আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি Authentic kashmiri dum aloo recipe. দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়। আমি লগ্নজিতা বিশ্বাস, তোমরা দেখছো Lagna's kitchen. এই দম আলুর জন্য আমি নিয়েছি 11টা ছোট সাইজের আলু। তোমরা তোমাদের প্রয়োজন মতো আলু নাও। আলুগুলো কিন্তু কাটবে না, গোটায় রাখবে। খোসা সমেত আলুগুলো প্রেশার কুকারে জল দিয়ে সেদ্ধ করে নাও, খোসা ছাড়িয়ে নাও। তারপর কোনো কিছুর সাহায্যে আলুগুলোর গায়ে ফুটো করে নাও। কাঁটা চামচও হতে পারে, এরকম কাবাব তৈরি শিকও হতে পারে, তবে খুব ভালোভাবে কিন্তু ফুটো করে নেবে। আমি যেমনভাবে করছি, একদিক দিয়ে ঢুকিয়ে শিকটা আর একদিকে বের করে নিচ্ছি। এভাবে করলে ভেতরে কিন্তু মশলা নুনটা খুব ভালোভাবে ঢুকবে। কড়াইতে অনেকটা পরিমাণে সর্ষের তেল গরম করে নাও। অবশ্যই এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই হবে। ডুবো তেলে আলুগুলো কিন্তু ভাজতে হবে। তবে এখানে আমি একটু তেল কম দিয়েছি, তোমরা চাইলে ডুবো তেলেও ভাজতে পারো। গ্যাসের আঁচ লোতে রেখে বেশ কিছুটা সময় নিয়ে আলুগুলোকে কিন্তু লাল করে ভেজে নিতে হবে, যাতে আলুর ভেতরটা অবধি খুব ভালো করে ভাজা হয়ে যায়। সেদ্ধ করার সময় আমি কিন্তু আলুতে কোনো রকম লবণ দিইনি, তাই এই ভাজার সময় অল্প একটু নুন আমি মিশিয়ে দেবো। অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা একদিন ট্রাই করবে, খুব সুন্দর খেতে হয়। এত অল্প মশলাতে এত সুন্দর খেতে হয়, তোমরা কিন্তু বিশ্বাসই করতে পারবে না। যদিও আমরা বাঙালিরা যে ধরনের আলুর দম খেয়ে থাকি, এটা তার থেকে একদমই আলাদা, কিন্তু খেতে খুব ভালো হয়। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen subscribe করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি দেখছো, শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে, অনুরোধ রইল একটিবার সাবস্ক্রাইব করার জন্য। আর আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো দেখতে কিন্তু তোমরা ভুলো না। আমি খুব সাধারণভাবে ঘরোয়া রান্না দেখিয়ে থাকি। দেখো আলুগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল হয়েছে। তোমরাও কিন্তু অনেকটা সময় নিয়ে বেশি করে সর্ষের তেল দিয়ে আলুগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নেবে। এই কাশ্মীরি dum aloo তৈরি করতে গেলে প্রথমে কিন্তু আলুগুলো একটু হাফ সেদ্ধ করে নিতে হবে, তারপর কিন্তু এইভাবে বেশ ডুবো তেলে আলুগুলো কড়া করে ভেজেও নিতে হবে। ফাঁকি দিলে কিন্তু এ কাজে চলবে না, সেই স্বাদ কিন্তু আসবে না। এবার আলুগুলো কিন্তু আমি তুলে নেব, আর বাকি আলুগুলো এইভাবে সামান্য নুন দিয়ে ভেজে নেব।
এই রেসিপি কাশ্মীরি পণ্ডিত ফ্যামিলির। তারা এই রেসিপিতে কোনো রকম পেঁয়াজ আর রসুনের ব্যবহার করেন না। সামান্য উপকরণে এত সুন্দর খেতে হয়, তোমরা কিন্তু না ট্রাই করলে বুঝতেই পারবে না। দেখো আলুগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই বাকি তেলে বাকি আলুগুলো আমি ভেজে নেব। আলু ভাজার পর যে তেলটা থাকবে আমি কিন্তু অতটা তেল এই রান্নায় ব্যবহার করব না, খানিকটা তেল কিন্তু আমি কমিয়ে রাখব। কিন্তু আসলে কাশ্মীরিরা অনেক বেশি তেলে কিন্তু এই রেসিপিটা করে থাকে। তাদের কাছে কিন্তু এই দম আলু মানে আলু আর তেল। দেখো আমি অনেকটা তেল নামিয়ে রেখেছি। এবার দুটো তেজপাতা দিলাম, তিনটে বড় এলাচ, দুটো ছোট এলাচ দিলাম, কয়েক টুকরো দারচিনি দেব আর দেব সামান্য একটু জিরে। আর লবঙ্গটা দিতে হবে, 4 টুকরো লবঙ্গ তোমরা দেবে, আমি ভুলে গেছি, যেটা আমি পরে দেব। এই দম আলুর ক্ষেত্রে বড় এলাচটা কিন্তু মাস্ট, দিতেই হবে। বড় এলাচ না দিলে কিন্তু হবে না, বড় এলাচটা কিন্তু দিতেই হবে, একটু থেতো করে নিয়ে দেবে। এবারে গ্যাসের আঁচটা আস্তে করে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আসল উপকরণ, দিতেই হবে। 3 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি ছোট সাইজের 11টা আলুর ক্ষেত্রে। এবার দেব আদা বাটা। কিন্তু কাশ্মীরিরা আদা বাটা ব্যবহার করেন না, ওনারা আদার গুঁড়ো ব্যবহার করেন। আমরা এখানে আদার গুঁড়ো তো সাধারণত পাই না, তাই আমরা এখানে ফ্রেশ আদা বাটা ব্যবহার করব। এবার দেব টক দই। এটা সম্পূর্ণ অপশনাল। কাশ্মীরি ফ্যামিলিতে কিন্তু এই দইটা সবাই ব্যবহার করেন না, তাই তোমরাও এটা স্কিপ করতে পারো, দইটা নাও দিতে পারো, আবার দিতেও পারো। খুব ভালো করে মশলাটা কষে নেব। এবারে যেটা দেব সেটা হচ্ছে প্রধান আর একটা উপকরণ, মৌরি গুঁড়ো, যেটা দিতেই হবে। 2 চামচ ভর্তি ভর্তি মৌরি গুঁড়ো দিয়েছি 11টা আলুর জন্য। আর দেব হিং, এটাও কিন্তু আর একটা উপকরণ যেটা দিতেই লাগবে। বড় এলাচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা, মৌরি গুঁড়ো আর হিং, এ কটা জিনিস হচ্ছে এই কাশ্মীরি আলুর দমের প্রধান উপকরণ। মশলাটা খুব ভালো করে কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। তবে আমি জানি না আমার কতটা এখান থেকে তেল বেরোবে, আসল রান্নায় কিন্তু অনেকটা তেল বেরোয়, কারণ তারা অনেক বেশি তেলে এই রেসিপিটা করে থাকেন। কি সুন্দর দেখতে লাগছে দেখো। এবারে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো কিন্তু দিয়ে দেবো।
এই রেসিপিটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে। একে একে সব আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। তোমরা কিন্তু অবশ্যই পুজোর মধ্যে এই রেসিপিটা ট্রাই করতে পারো। এটা তো একদম নিরামিষ একটা রান্না। আলু সেদ্ধ করার সময় আমি সেরকম লবণ দিইনি, মানে লবণ দিইনি, আর ভাজার সময়ও কিন্তু সম্পূর্ণ লবণটা দিইনি, তাই এখানে একটু লবণ দিয়ে দেবো। দেখো 4টে লবঙ্গ এখন দিলাম, এখন মনে পড়েছে তাই দিয়ে দিলাম। তোমরা কিন্তু ফোড়নেই প্রথমেই দিয়ে দেবে। হালকা হাতে মশলার সঙ্গে আলুগুলো কিন্তু একটু কষে নেব। আলুগুলো একদম কিন্তু নরমই আছে, সেদ্ধ করা হয়েছে, তার উপর খুব ভালো করে ভাজা হয়েছে, সেই জন্য হালকা হাতে নাড়বে। পরিমাণ মতো লবণটা এবার দিয়ে দিলাম। লবণটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দেব জল। জল তো দিতেই লাগবে, কিন্তু এই জল খুব বেশি দেবে না, কারণ এই জলটা ফুটিয়ে শুকিয়ে ফেলতে হবে যতক্ষণ না ওপরে তেল ভাসছে। এই kashmiri dum aloo মানেই হচ্ছে আলু, আর তার সঙ্গে ঝোল বলতে বোঝায় তেল। তাই আমার এই রান্নায় কিন্তু অতটা তেল নেই, আমি সাহস করে অতটা তেল দিতে পারিনি, কারণ এটা তো আমাকেই খেতে হবে। তোমরা চাইলে বেশি করে তেল দিয়ে রান্না করতেই পারো। এবার ভালো করে ফুটিয়ে নেব। মাঝপথে হাফ চামচ দেব ধনে গুঁড়ো, আর চাইলে তার সাথে তোমরা একটু গরম মশলার গুঁড়ো দিতে পারো, আমি শুধু ধনে গুঁড়োটাই দেব। আর একটু ভালো করে ফুটিয়ে নেব, তাহলে আমার রেডি kashmiri dum aloo. এবার পরিবেশনের পালা।